পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ইষ্ট তোমার দাঁড়িয়ে আছেন জীবন ভূমির পারে ওপারে, আপন করে নে তাঁরে তুই কর্ম আচার ব্যবহারে। আমরা প্রতি প্রত্যেকেই পরম দয়ালকে লাভ করতে চাই, আমরা প্রতি প্রত্যেকেই পরম পিতার আশীর্বাদ লাভ করতে চাই। পরম দয়ালের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করে আমাদের জীবনকে ধন্য করে তুলতে চাই। আমরা সেই পরম ঈশ্বর তাঁর চরণে আমাদের জীবনকে ন্যস্ত করতে চাই, এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে চাই। কিন্তু তার জন্য যা যা করা লাগে সেগুলো আমরা বারে বারে ভুলে যাই। পরম দয়াল বারে বারে এতবার করে তিনি বলেছেন, তারপরেও আমরা ভুলে যাই। এত কিছু করার বিধান দিয়েছেন, প্রত্যেকটা একবার করে করি হয়তো আবার ভুলে যাই। তো এইভাবে যখনই আমরা জীবন পথে চলি তখন তো আমাদের জীবন সেই জিনিসটা লাভ তো করতে পারে না, উল্টো ফল কিন্তু লাভ করে থাকে। তিনি তার বাণীর মধ্য দিয়ে আমাদেরকে সাবধান করে দিয়ে বলছেন, ইষ্ট তোমার দাঁড়িয়ে আছেন জীবন ভূমির পারে ওপারে। আমাদের এই জীবন চলনার যত রকম সমস্যা বাধা ক্রিয়েট হয়, যত রকম ফাঁড়া আমাদের জীবনে নামে, বিপদ আপদ আসে, সমস্ত কিছু থেকেই কিন্তু আমরা সহজেই মুক্তি লাভ করতে পারি। ইষ্ট আমাদেরকে ধরে চলেন, তিনি আমাদেরকে সদা সর্বদা রক্ষা করার জন্য উন্মুখ হয়ে থাকেন। কিন্তু আমরা তাকে যতটা ধরতে পারি, যতটা আমরা তাঁর চরণে নিজেদেরকে ন্যস্ত করতে পারি, যতটা ক্ষমতা আমরা তাকে দিই, ততটাই কিন্তু আমরা তাঁর কাছ থেকে পেয়ে থাকি, অর্থাৎ ততটাই তিনি আমাদেরকে রক্ষা করেন। দেখবেন যিনি যাকে যত বেশি ভালোবাসেন তার জন্য সেই মানুষটা কিন্তু ঝাঁপিয়ে পড়েন। ঠিক সেইভাবে আমরা যতটা পরম দয়ালকে ভালোবাসতে পারি ততটাই কিন্তু পরম দয়াল আমাদেরকে দেন। আমরা যতটা নেয়ার ক্ষমতা রাখি ততটাই আমরা পরম দয়ালের কাছে পেয়ে থাকি। আমাদের এই জীবন ভূমির পারে এবং ওপারে তিনি আছেন সদা সর্বদা আমাদেরকে রক্ষা করার জন্য, কিন্তু আমরা তাকে আপন করতে পারি না। তাই তো তিনি বললেন, আপন করে নে তাঁরে তুই কর্ম আচার ব্যবহারে। এই আপন করতে গেলে তো আমাদেরকে কর্ম করতে হবে, আচার ব্যবহার ঠিক করতে হবে, তবেই কিন্তু আমরা তাকে লাভ করতে পারবো, তাকে আপন করে নিতে পারবো। কর্ম আচার ব্যবহার যদি না ঠিক করতে পারি তাহলে কিন্তু কখনোই আমরা পরম দয়ালকে লাভ করতে পারবো না। আর একমাত্র ভগবানকে লাভ করতে গেলে আমাদের কর্ম করতে হবে, আমাদের আচার ব্যবহারকে সুন্দর সুমধুর করতে হবে, চলন চরিত্র অভ্যাস ব্যবহার এই সমস্ত কিছুকে কিন্তু ঠিক করতে হবে, আর তবেই আমরা পরম দয়ালকে আপন করতে পারবো। আর তাকে আপন করা মানেই হলো আমাদের বিপদ আপদ, গ্রহদোষ, বাধা বিপত্তি সমস্ত কিছু থেকে সহজে মুক্তি লাভ করা। আমরা অনেক চেষ্টা করি এই সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করার জন্য, কিন্তু কিছুতেই যেন কিছু হয় না। অনেক ভক্ত মানুষ আছেন বারে বারে বিপদে পড়েন, রোগ শোকে ভুগতে থাকেন। তারা হয়তো অনুশোচনা বোধ করতে থাকেন যে আমরা এত পরম দয়ালকে ডাকতে থাকি, এত কিছু করার চেষ্টা করছি, কিন্তু কই আমাদের বিপদ তো যাচ্ছে না, আমাদের গ্রহদোষ তো কাটছে না, আমাদের সমস্যা তো মিটছে না। আমাদের এই সমস্ত কিছু মিটবে তখনই যখন আমরা পূর্ণ বিশ্বাসের সঙ্গে তার চরণে নিজেদেরকে উৎসর্গ করতে পারবো। এটা কিন্তু সবার আগে আমাদেরকে ভাবতে হবে। কর্ম, আচার, ব্যবহার, চলন, চরিত্র সমস্ত কিছুকে ঠিক করতে হবে, তাকে আপন করে নিতে হবে, তবেই কিন্তু আমরা এই সমস্ত কিছু থেকে বাঁচতে পারবো। তিনি আরো বাণী দিলেন, নাম করলেই হয়তো সবই, নামের প্রতি থাকলে নিষ্ঠা, অনুগতি কৃতির অনুশীলনে গুণমহিমা হয় প্রতিষ্ঠা। নাম করলে হয়তো সবই, নাম করতে হবে, নাম করার মধ্য দিয়ে সব হবে, সব কিছু পাওয়া হবে। ঈশ্বরকে যেমন লাভ করতে পারবো, এই জীবনে উন্নতিও করতে পারবো, বাধাকেও দূর করতে পারবো, বিপদকে দূর করতে পারবো, গ্রহদোষকে দূর করতে পারবো। আমরা সহজেই সুখ শান্তি লাভ করতে পারবো, অশান্তিকে দূরে ঠেলে দিয়ে আমাদের এই জীবনকে সুন্দর সুমধুর করতে পারবো। এই একটা জিনিস করার মধ্য দিয়ে, সেটা হলো নাম। তিনি তার শ্রীমুখে বলছেন, নাম করলে তো সবই হয়, নাম করলেই সব হয়। নাম করতে হবে। দিনের মধ্যে যখনই সময় পাবো আধা ঘন্টা অন্তত আমরা নাম করব। এই নাম জপের মধ্য দিয়ে যে আমাদের জীবনে সমস্তটা পাওয়া হবে, তিনি বারে বারে কিন্তু এই বিধান দিয়েছেন। আর এই নামের মধ্য দিয়ে আবার তাকেও লাভ করা যাবে, তাকে আপন করা যাবে। আর তাকে আপন করা মানেই হলো সমস্ত বিশ্ব জগৎকে লাভ করা। তাই তো আমাদেরকে খুব করে নাম করতে হবে। তিনি বলছেন, নামের প্রতি থাকলে নিষ্ঠা, অনুগতি কৃতির অনুশীলনে গুণমহিমা হয় প্রতিষ্ঠা। নামের প্রতি যদি নিষ্ঠা থাকে, অর্থাৎ পরমপিতার প্রতি যদি আমাদের নিষ্ঠা থাকে, ভালোবাসা থাকে, শ্রদ্ধাভক্তি থাকে, তাহলে আমরা তার অনুগতি কৃতির অনুশীলনে চলার চেষ্টা করব। অর্থাৎ তিনি যে যে কর্মগুলি দিয়েছেন সেইটা যথাযথভাবে অনুশীলনের মধ্য দিয়ে পরিপালন করার চেষ্টা করব, তার বিধিবিধানগুলি মানার চেষ্টা করব, তার আদেশ নির্দেশগুলি মেনে চলার চেষ্টা করব। আর তখনই আমরা পরম দয়ালকে লাভ করতে পারবো, আর তখনই গুণমহিমা প্রতিষ্ঠা হবে। তার যে গুণমহিমা সেটা প্রতিষ্ঠা হওয়া মানেই হলো আমরা ঠাকুরের মানুষ হয়ে ওঠা, এবং তার এই গুণমহিমার বলে প্রত্যেকটা মানুষ মানুষের মতো মানুষ হয়ে উঠবেন। তার গুণে গুণান্বিত হয়ে প্রত্যেকটা মানুষ দেবসম হয়ে উঠবেন, প্রত্যেকটা মানুষ ভগবানের আশীর্বাদ লাভ করবেন, এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে পারবেন।
আমাদেরকে আগে তাঁর মতো হয়ে উঠতে হবে। পরম দয়াল বলছেন, প্রত্যেকটা মানুষকে এক একটা মন্দির হয়ে উঠতে হবে, যে মন্দিরে গেলে প্রত্যেকটা মানুষ যেন শান্তি লাভ করতে পারেন, সুখ লাভ করতে পারেন, জীবনটাকে সার্থক করে তুলতে পারেন। তেমন প্রত্যেকে যদি এক একটা কেন্দ্র মন্দির হওয়া যায়, ঠিক তেমনভাবেই আমাদের প্রতি প্রত্যেকেরই, অর্থাৎ প্রত্যেকটা মানুষ যেন এক একটা কেন্দ্র মন্দির হয়ে উঠতে পারেন, এই লক্ষ্য নিয়ে কিন্তু এগোতে হবে। প্রত্যেকটা সৎসঙ্গীদের চলন চরিত্র, অভ্যাস, ব্যবহার, কথাবার্তা এমন হবে যে মানুষ দেখবেন, যে মানুষ সাহচর্যে আসবেন, যেন প্রতি প্রত্যেকেই তাদেরকে শ্রদ্ধা ভক্তি করতে বাধ্য হন। মানুষ যদি ভালো হন, মানুষ যদি সঠিক কর্ম করেন, মানুষ যদি সৎ পথে চলার চেষ্টা করেন, বর্তমানে হয়তো অনেক সমস্যার সম্মুখীন তিনি হবেন, অনেক প্ররোচনার মুখে তিনি পড়বেন, অনেক হিংসার মুখে তিনি পড়বেন, অনেক কুৎসার মুখে তিনি পড়বেন। কিন্তু তারপরেও যিনি নিজের মেরুদণ্ডকে সোজা রেখে সঠিক পথে পরম দয়ালকে ভালোবেসে নিষ্ঠাভরে ভক্তিভরে তার কর্ম করে যান, তিনি কিন্তু প্রকৃত প্রতিষ্ঠিত হবেন এই জীবনে, এটা কিন্তু অতি নিশ্চয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে কর্ম অনুশীলনের বিধান দিয়েছেন, কর্ম করার বিধান দিয়েছেন, প্রত্যেকটা বিধিবিধানকে যথাযথ অনুশীলনের মাধ্যমে আমাদেরকে পালন করার বিধান দিয়েছেন। আমরা সেটা কিন্তু যথাযথভাবে পালন করবই। এই সংকল্প আমাদের প্রতি প্রত্যেকেরই গ্রহণ করতে হবে, তবেই আমরা প্রকৃতরূপে এই জগৎ সংসারকে সুন্দর করতে পারবো, আমাদের জীবনকে সুন্দর সুমধুর করতে পারবো। এমন বহু ঘটনা ঘটে যেগুলো দেখবেন অনেক অলৌকিক বলে মনে হয়, কিন্তু এই অলৌকিক ঘটনাগুলি যে কিভাবে ঘটে তা আমরা একবারও ভাবার চেষ্টা করি না। কত রকম বিপদ আপদ হঠাৎ হঠাৎ করে যে কেটে যায়, অল্পের উপর দিয়ে আমরা বেঁচে যাই, সেগুলো আমরা অত ঠাউর করতে পারি না। শুধুমাত্র তার কর্ম করি বলে, তার নাম ধ্যান করি বলে, তার আদেশ নির্দেশ মেনে চলি বলে কিন্তু সেই বিপদ থেকে আমরা মুক্তি লাভ করি। আমাদের কর্মগুণেই কিন্তু সেই বিপদ আপদ গ্রহদোষ কাটে, তিনি আমাদেরকে রক্ষা করতে পারেন। আমরা যদি আমাদের জীবনের চাবিকাঠি পরম দয়ালের কাছে না দিই, তাহলে তো আমাদের জীবনের যে তালা, সেই তালাটা তিনি খুলতে পারবেন না। তাই তো আমাদের জীবনের চাবিকাঠি তাঁর চরণে ন্যস্ত করতে হবে, তবেই তিনি আমাদেরকে রক্ষা করতে পারবেন, তাকে আপন করে নিতে হবে, তবেই তিনি আমাদেরকে সমস্ত কিছু থেকে বাঁচাতে পারবেন। পরম দয়াল আরো বললেন, ইষ্টে রেখো ভক্তি অটুট, শক্তি পাবে বুকে, তাঁরই কর্মে রাঙাও স্বভাব, পড়বে না কো দুঃখে। ইষ্টে রাখো ভক্তি অটুট, পরমপিতার প্রতি ভক্তিটা কিন্তু অটুট রাখতে হবে, ভক্তিভরে তাঁর সাধন ভজন করতে হবে, আমরা তখনই কিন্তু মহাশক্তি লাভ করতে পারবো। তাহলে কি কি হলো? নিষ্ঠা, ভক্তি, কর্ম, অনুশীলন, তার প্রতি বিশ্বাস, তার আদেশ নির্দেশ মেনে চলা এবং তার অমৃত নাম, এই সমস্ত কিছু করার মধ্য দিয়ে আমরা মহাশক্তি লাভ করব। ইষ্টে ভক্তি রাখার মধ্য দিয়ে আমরা কিন্তু তাকে লাভ করতে পারবো। তাঁরই কর্মে রাঙাও স্বভাব পড়বে না কো দুঃখে। তিনি বলছেন, তিনি যে যে কর্মগুলি দিয়েছেন সেই কর্মগুলি যথাযথভাবে পালন করো। তাঁরই কর্মে তোমার স্বভাব চরিত্র এমন হয়ে উঠুক, তিনি যেমনটা চেয়েছেন সেই রকম তোমার স্বভাব চরিত্র হয়ে উঠুক। তিনি যে যে কর্মগুলি দিয়েছেন সেগুলি অনুশীলনের মধ্যে আমাদের স্বভাবে জাগ্রত করে তুলতে হবে। আমাদের স্বভাব যেন এমন হয়, কাউকে যেন কিছু বলতে না হয়, অটোমেটিক্যালি আমরা যেন তার কর্ম করতে থাকি, তার বলা আদেশ নির্দেশগুলি মেনে চলতে থাকি। তিনি যে কর্ম যে সময় করার বিধান দিয়েছেন সেই সময় সেই কর্মটা যথাযথভাবে পালন করি। এটা তখনই সম্ভব হবে যখন আমরা পূর্ণ অনুশীলন করার মধ্য দিয়ে এই কর্মগুলি পালন করব। আপনাকে বেশি দিন করতে হবে না, আপনি 21 দিন পালন করুন। তিনি যে যে কর্ম যে সময় করার বিধান দিয়েছেন, এই ধরুন নাম জপ কোন সময় করতে হবে আমরা প্রত্যেকেই জানি। নাম জপ আমরা সারাদিনই যখন সময় পাবো করব, কিন্তু ব্রহ্ম মুহূর্ত এবং সন্ধ্যাবেলায় অতি অবশ্যই পালন করব। প্রার্থনা করার একটি নির্দিষ্ট সময় রয়েছে। ইষ্টভৃতি ব্রহ্ম মুহূর্তে সূর্য ওঠার আগে কিন্তু জল গ্রহণের পূর্বে ইষ্টভৃতি করতেই হবে এবং সদ্গ্রন্থাদি পাঠ, এই সমস্ত কিছুই কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে, সমস্ত কিছুরই একটা নির্দিষ্ট সময় আছে। সেই সময় সেই নির্দিষ্ট নিয়ম মেনে, অর্থাৎ সেটা আমাদের অনুশীলন হয়ে যাচ্ছে। আমরা যদি কন্টিনিউ করতে থাকি, 21 দিন করলেই দেখবেন অনুশীলনের মধ্যে চলে আসবে। হঠাৎ করে আপনি যত রাতেই ঘুমান না কেন দেখবেন আপনার ওই টাইমে ঘুম ভেঙে যাচ্ছে, যদি আপনি পরপর 21 দিন ওই টাইমে ওঠার চেষ্টা করেন। তো এইভাবে আমাদের পূর্ণ অনুশীলন করতে হবে। আর তার কর্ম যত আমরা করতে পারবো আমাদের জীবনে কিন্তু দুঃখ আসবে না। তিনি তার শ্রীমুখে বলছেন, তাঁরই কর্মে রাঙাও স্বভাব পড়বে না কো দুঃখে। কখনো আমাদের জীবনে দুঃখ আসবে না, কখনো আমরা দুঃখে পড়বো না। ইষ্ট নির্দেশ যেমনতর মেনে করো তেমনই, যশোদীপ্ত উন্নতিতে তুমিও হবে সেমনই। আমরা ইষ্ট নির্দেশ যেমনতর মানব, যেমনতর করব, তেমনই কিন্তু যশোদীপ্ত উন্নতি আমাদের লাভ হবে। আমিও তেমন সমস্ত কিছু লাভ করতে পারবো। অর্থাৎ যতটা করব ততটাই লাভ হবে। আমরা যদি 1 মিনিট তার জন্য কর্ম করি তো 1 মিনিটের ফল আমরা লাভ করব, 5 মিনিট তার জন্য কর্ম করলে 5 মিনিটের ফল আমরা লাভ করব। ইষ্ট নির্দেশ আমাদেরকে মেনে চলতে হবে আর তেমনভাবে করতে হবে, তাহলে উন্নতি অবাধ হবে আর আমার সেরকমটাই লাভ হবে। ইষ্ট নিষ্ঠা যেমনতর কৃতিদীপ্ত শিষ্ট তালে চলবে তুমি যেমনতর, তেমনই বিভব আসবে ভালে। ইষ্টের প্রতি নিষ্ঠা আমাদের যতটা হবে, যেমন তালে আমরা চলবো, যেমনভাবে আমরা তাকে ভালোবেসে তার আদেশ নির্দেশ মানব, তেমনই কিন্তু আমরা ভালোটা লাভ করতে পারবো, তাকে লাভ করতে পারবো। মোট কথা একটাই, যেমন কর্ম করবে তেমন ফল লাভ হবে। যতটা ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা, আনুগত্য, কর্ম অনুশীলন, আচার ব্যবহার, চাল চলন, নাম জপ, ইষ্টভৃতির নিয়ম মেনে চলা, এই সমস্ত কিছু যতটা আমরা যেমনভাবে পালন করব, যে সময় করার কথা সেই সময় থেকে যতটা আমরা দূরে চলে যাব তত কম ফল লাভ করব, যত সেই সময়ে করতে পারবো তত বেশি ফল লাভ করব। যে নিয়মগুলো দিয়েছেন প্রত্যেকটা বিধিবিধানকে যথাযথভাবে পালনের মধ্য দিয়ে আমরা তাকে লাভ করতে পারবো। আর এটাই হবে আমাদের জীবনের মূল লক্ষ্য, এটাই হবে পরম পাওয়া। এইভাবেই আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করে জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।